গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। গরম যদিও, কিন্তু ভালোই আছি। আর পুরী থেকে আসার পরে চোখ মুখের অবস্থা কীরকম একটা হয়ে গেছে, কারণ প্রচুর সমুদ্রে স্নান করেছি। দুদিন হলেও প্রায় প্রথম দিন ছিলাম 2-2.5 ঘন্টা, আর দ্বিতীয় দিন ছিলাম এই 1.5 ঘন্টার মতো, বুঝলে। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি। এত গরম না, সব ঘরে থাকতে ভালো লাগছে না। কয়েকটা জিনিসপত্র আনতে যাব, ঘরে নেই কিছু, সেরকম বাজার টাজার নেই, তার জন্য একটু যাচ্ছি। দেখি একটু মাছ টাছগুলো এনে রাখবো। দিনের বেলা তো বাইরে বেরোনো যাচ্ছে না, তার জন্য এখন একটু ঘুরে আসি। কয়েকটা সবজি বাড়ির সামনে এসেছিল, নিয়েছিলাম। সবজি আর নেব না, এই গরমে আর হাবিজাবি কিছু খেতেও ইচ্ছা করছে না, বুঝলে। ঘরে সেই থাকবো, বাইরেও বেরোনো হবে, আবার বাজার টাজারও হবে, মানে রথও দেখা হবে, আবার কলাও বেচা হবে, যাকে বলে। এই যে বন্ধুরা দেখো, একটু রেডি হয়ে নিলাম হালকা করে। লিপস্টিকটা কিন্তু আমি অল্পই পরেছি, কিন্তু ক্যামেরায় না বেশি বেশি লাগছে। আচ্ছা, এই যে কুর্তিটা পরে নিলাম, আর এই দুলটা ম্যাচিং করে একটু পরে নিয়েছি। একটু বেরোচ্ছি, ভালো লাগছে না, গরম ঘরে ভীষণ। লাইট চলছে না। হয়েছে? ব্যাগটা নিয়ে যাবো নাকি না? ওই ব্যাগটা না, ভেতরে যা আছে রেখে দে। ভেতরে যা আছে ওখানটা রেখে দে। চলো একটু ঘুরু ঘুরু করি, আর ঘরের বাজারটাও টুকটাক হবে। উফ, কি যে গরম পড়েছে, একটু বৃষ্টি হোক বাবা। বেশি গরম পড়লেও জ্বালা, আবার বেশি বৃষ্টি হলে জ্বালা, আবার বেশি ঠান্ডা হলেও জ্বালা। গরমে গরমে এদের অবস্থা দেখো। অনেকদিন তোমাদের সঙ্গে দেখা করানো হয় না। এই আয় আয় পিঙ্কি আয়। এই যে দেখো তরমুজ খাচ্ছিল, এই যে এও খাচ্ছে। আর এই যে ওই যে গরমে সব বসে আছে, জল টল দিয়ে রেখেছি। আর এই যে এই একজন বসে আছে, মহারানী সবসময় ছাড়া থাকে। আর এই একজন, টোটাল ছজন। গরমে অবস্থা বহুত খারাপ হয়ে গেছে। আর এদের জন্য সারাদিন চলছে এই পাখাটা।
মধ্যে একটু পাখাটা বন্ধ করতে হয়, তখন আবার এই হাই স্পিড ফ্যানটা চালিয়ে দিই, কারণ ওরা একদম গরম সহ্য করতে পারে না। আজকে তাও একটু মানে স্নানেরই মতোই করে দিয়েছি, কি করবো বলো, ওই একটু ছোটো টাওয়াল ছিল, ওটা ভিজিয়ে ভিজিয়ে ওদের গাটা স্পঞ্জ করে দিয়েছি জল জল করে, তারপর আবার শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছি। গরমে থাকতে পারবে না, নাহলে গরম না, গায়ে লোম তো ওদের।
এদিকে যাওয়া যাবে না।
বন্ধুরা, রাতের ডিনারে তরকারি বসিয়ে দিয়েছি, আলু, পটল, কুমড়ো সব একসঙ্গে সবজি ভালো করে ভেজে নিয়েছি, একটু হলুদ নুন দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দেবো। শর্টকাটের এইটাই রান্না বলো গরমে। আর রুটি করার কোনো ঝামেলা রাখিনি, বুঝলে, রুটি করার ঝামেলা রাখিনি, রুটিটা বাজার থেকে কিনে এনেছি। তরকারিটা একটু কষাতে দিয়েছি, এবার জল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নেবো ঝটপট, 11টার মধ্যে খাওয়া হয়ে যাবে। আর যা গরম, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর যে কবে গরম কমবে বুঝতেও পারছি না। এতক্ষণ ভাবছিলাম রান্না করবো কি করবো না, করবো কি করবো না, এই করতে করতে তরকারিটা বসালাম, শুয়েছিলাম, বাইরে থেকে একটু আসলাম আর কয়েকটা সবজি বাজার করেছি। মাছ কিনতে গেছিলাম, কিন্তু এই গরমে মাছ কিনে নি, ভালো লাগছে না।
চলো একদিন হবে।
তরকারি হয়ে গেছে, আর একটু বাকি আছে, করে খেয়ে দিয়ে কোনো রকম শুয়ে পড়বো। আবার কালকে বেরোতে হবে, রান্নাও আছে কালকে, আর পারছি না, ভালো লাগছে না বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন সকাল। আমি বৃহস্পতিবার বিকেলে ব্লগটা শুরু করেছিলাম, এখনও কন্টিনিউ করছি। আর এখন দেখতে পাচ্ছ রান্নাঘরে আছি, এখানে বসাবো চায়ের জল রেডি করেছি, আর এখন ভাজবো পরোটা টিফিনের জন্য, ব্রেকফাস্টের জন্য পরোটা ভাজবো।
পায়খানায় যাবো।
এখন ওই যে ভাজা হচ্ছে পরোটা, আর চাটুটা, আর একটা নতুন চাটু আছে, এই চাটুটা না পাল্টানোই হচ্ছে না, চাটুটা নষ্ট হয়ে গেছে। আমি পরবো পরোটা। আর এদিকে এই যে চায়ের জল রেডি করেছি, শুধু গ্যাসটা জ্বালিয়ে দিলেই হবে।
এইমাত্র ব্রেকফাস্ট তৈরি করলাম, আলু ভাজা আর পরোটা। দেখতেই পাচ্ছ একটু ঘেমে যাচ্ছে, আর তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে তাই একটু নিচে যাচ্ছি।
অনেক বেরিয়ে গেছে। টুপিটা নিয়ে নি। টুপিটা কি এখানে?
চলে গেল, এবার আমি বেরোবো। রান্না বাকি আছে, পুরো রান্নাটা হবে কি কি জানি বুঝতে পারছি না। আর এই যে আমার সোনা মানাগুলো, এই দেখো দুধটু সোনাগুলো বসে আছে এখানে। দুধটু আর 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 দেখেছো বসে আছে, এই যে পরপর দুধটু সোনারা বসে আছে। যাই এবার রান্না শুরু করি, দেরি হয়ে যাবে। আলু ভাজাটা হয়ে গেছে, তো আলু ভাজাটা খেলো না, শুধু পরোটাটা খেয়ে বেরিয়ে গেল। 8টা বেজে গেল, কখন কি রান্না করবো? ডাল সেদ্ধ তো হয়ে গেছে। আর এই দেখো এখানে সেই বেড়াতে যাওয়া জামা কাপড় কয়েকটা পরে রয়েছে, ব্যাগটাও পরে রয়েছে। ভাবছি আজকে একটু ভিজিয়ে দিয়ে যাবো, কাচাকুচি করে। জানলা খুলবো কি, এত গরম, এত রোদ। আর একজনের অবস্থা দেখো, এই যে বাতাসা চুরি করে খাচ্ছে ঠাকুরের। ঠাকুরের বাতাসাটা ওখান থেকে নামিয়ে এই যে চুরি করে খাচ্ছে। এই যে দেখো, ঠিক আছে, বাতাসা খাচ্ছিস, চুরি করলি কেন? এই দেখো বলেছি বলে আবার চলে গেল। দেখি আর বেশি বকবক করবো না, রান্নার দিকটা দেরি হয়ে যাবে। আমরা একটু বাজার করতে চলে এসেছি এখানে, দেখছি কি কি কত রকম কাঁচের জিনিস। দেখো ভালো ভালো বেশ জিনিসগুলো, কত কি পাওয়া যাচ্ছে দরকারি জিনিস। আর একটা ফিনাইল আর একটা চিপস সবাই কিনেছি।
বন্ধুরা, এইমাত্র ডিনার করে উঠলাম, ভাত খেয়েছি, রুটি টুটি করে নি। চোখ মুখের অবস্থা খুব খারাপ, গরমে একটু ঘুমাতে পারছি না, এখন একটু শোবো, খুব ঘুম পাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।